হাই বন্ধুরা, আমি Mou, it's all about Mou এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটু সকালে বেরিয়েছিলাম কলেজে যাওয়ার জন্য, তো তারপর ওখান থেকে আমি এলাম এখন মাসির বাড়িতে। মাসির বাড়ি এসে স্নান টান করে এখন অলরেডি দুপুর হয়ে গেছে, এবার লাঞ্চ করব। তো তোমাদের সাথে চলো শেয়ার করে নিই একটু।
এই হচ্ছে আমার লাঞ্চ, ভাত, ডাল, লাউয়ের তরকারি, ডিম ভাজা আর মাছ। তো চলো আগে খেয়ে নিই, কারণ হচ্ছে খুব খিদেও পেয়েছে আর মাসি খুব টেস্টি রান্না করে। তো আগে খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো বন্ধুরা ফিরে এলাম আফটার লাঞ্চ, এরপর বাড়িতে যাব, তো রেডি ফেডি হয়ে বেরাবো। তো চলো দেখতে থাকো এবং সাথে থাকো। বন্ধুরা এখন মাসির বাড়ি থেকে বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য, রেডি হয়ে এখন চলো যাওয়া যাক এবং সাথে থাকো আর দেখতে থাকো।
One eternity later.
তো বন্ধুরা আমি চলে এসেছি সন্ধেবেলায় এবং মাসির বাড়ি থেকে এসে আমি এখন mehendi পরে এখন সবে বসলাম। অনেকটাই টাইম চলে গেছে, পুরো বিকেলটাই চলে গেছে বলতে গেলে। এখন বাজে আটটা। অনেকদিনই mehendi পরা হয়নি, যে কারণে আজকে মেহেন্দিটা পরলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমার mehendi পরা হাতটা।
এই দেখো বন্ধুরা, আমার এই mehendi ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনো করনি, এবং লাইক করে দিও, এবং তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো, আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা কেরম ধরনের ভিডিও আরো দেখতে চাও অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকে আমার পেজটি ফলো করে দিতে পারো।